পিন নাম্বার জানাতে হবে।
আরে যাই রে গোলাম, একবার ধরা খাইছি রে, আর আমি ধরা খাইবে চাই না রে। যাই রে গোলাম, এ তুই কন্যা কথা কস রে।
MMR Drama.
কি অবস্থা, কি করতেছিস? কয়েকটা দিন কিছুই করে পারছিস না।
ফোনই ধরে না,
ফোন ধরে না, একটু রস লাগা ফোন দিয়ে সবাই ধরে না তা তো না।
আর যাই দুই একটা ধরে সবাই সচেতন হয়ে গেছে, চালাক হয়ে গেছে। আল্লাহ সরকারের এই অ্যাড দিয়ে দিয়ে সচেতন।
তোকে না বলছিলাম যে ওই বিকাশের ওখান থেকে কিছু নাম্বার টাম্বার নিয়ে আসবি, আনছি?
না, পারিনি।
পারিস
ওবারে আসলে তোমাদের কোনো কাজই হয় না। তোরা কি হয়েছে বুঝি না।
এতদিন ধরে পাঁচ পাঁচ ঘুরতেছু আর এইটুকু পারিস না,
কালকে চেষ্টা করবো।
আচ্ছা, আমি কালকে যেভাবে ম্যানেজ করে আনবো।
আচ্ছা, ওই যে নাম্বারটা তখন দিলাম ওইটা দেখ। গাড়ি শেষ বাইক
ধরে না। পয়সা পয়সা বিড়ি খাওয়ার পয়সা নেই,
সবাই।
কেটে দিল নাই।
আচ্ছা, আর একটা নাম্বার দেখেন।
একাধিকবার ট্রাই করলে আর এক জ্বালা।
আচ্ছা দেখেন, তারপরে ধরলি একটা কথা বলতে পারলি।
না, এটাও ধরলো না।
এটা হইল না, আরেকটা দেন, আরেকটা দেন।
একটা নাম্বার পাইছি, দেখি।
যেভাবে করাই লাগে, কাজ করাই লাগে।
আর সারা রাত দরকার হলে এই কাজই করবো, একটা না একটা লাগানি।
পাগল হ্যাঁ, পাগল হ্যাঁ।
হ্যালো,
আসসালামু আলাইকুম ম্যাডাম, আমি বিকাশ অফিস থেকে বলছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় কি কথা কইতেছিল বাবা?
জি ম্যাডাম, আমি বিকাশ অফিস থেকে বলছিলাম।
ও পাও,
জি জি, বলছিলাম আমরা সারা বাংলাদেশে বিকাশ নাম্বারগুলো আপডেট করতেছিলাম, তো আপনি যদি আপনার নাম্বারটা আপডেট করতে চান তাহলে ই করতে হবে, আপনার পিন নাম্বার জানাতে হবে।
আরে যাই গোলাম, একবার ধরা খাইছি রে, আর আমি ধরা খাইবে চাইনে রে। যাই গোলাম, এ তুই কন্যা কথা কস, রাখ ফোন রাখ।
ম্যাডাম আপনি কোথাও ভুল বলতেছেন, ভুল বুঝতেছেন।
এরে যাই গোলাম, আমি কথা ভুল কইতে আছি রে। যাই গোলাম, ফোন কাট।
বাহ, যে গালাগালি শুরু করছে, যে গরম মহিলা, ও তো ধরা খাওয়া মহিলা দেখছি,
দুর্ধর্ষ মহিলাদের।
ধরা খাওয়া মহিলা, দুর্ধর্ষ মহিলা।
আরে কি ডেঞ্জারাস মহিলা।
গাল
আচ্ছা দেখ,
গাল খাতে খাতে জান শেষ, আর বাল পাবো।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম স্যার, আমি বিকাশ অফিস থেকে বলছিলাম।
কোন অফিস থেকে করছেন?
স্যার বিকাশ অফিস থেকে
আচ্ছা স্যার, কোন?
বলছিলাম, আমরা সারা বাংলাদেশে বিকাশ নাম্বারগুলি আপডেট দিচ্ছি, তো সেই ক্ষেত্রে আপনি নাম্বারটা আপডেট করতে চাইলে আমাদেরকে জানান, নতুবা আপনার বিকাশ নাম্বারটাই বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ স্যার। স্যার আমার সাওয়াল ডাহা চাকরি হরে, প্রতি মাসে মাসে বেতন তুলে তুলে বিকাশে টিহা পাঠায় স্যার। তো আপডেট না কি জানি করলেন স্যার, আমি ভালো করে বুঝতে পারি নাই।
জি জি জি, আপডেট মানে নতুন করে এই নাম্বারটা আপনাকে পিন নাম্বার বসায় দেওয়া হবে।
হ্যাঁ স্যার, তাহলে তো হরাই লাগবে স্যার, তাছাড়া আমার সাওয়াল টিহা পাঠায়, আমি টিহা কোন তুলবো না।
জি আচ্ছা, তাইলে সেই ক্ষেত্রে স্যার আপনাকে আপনার এই সাবেক বর্তমান পিন নাম্বারটা আমাদেরকে দিতে হবে। আমি একটা মেসেজ পাঠাচ্ছি, ওই আমার যে মেসেজটা আপনার মোবাইলে যাবে
হ্যাঁ স্যার।
ওই নাম্বারটা আমাকে বলতে হবে।
স্যার আমি মেসেজটা ঠিক মতো বসবো না কি কি?
আমি মেসেজ পাঠাচ্ছি, আপনি মেসেজটা ওপেন করবেন, কত নাম্বার গেল আপনার ইয়েতে, ওই নাম্বার ভেসে উঠলো, ও শুধু ওইগুলোই জানাবেন।
হ্যাঁ স্যার, কোন? আচ্ছা স্যার, কোন?
স্যার দেখেন আপনার মোবাইলে একটা মেসেজ গেছে।
হ্যাঁ, একটা যে টুং টুং হয়ে শব্দ হইলো কি জানি।
জি, ও কেটে দিল।
আচ্ছা আমি দেখতেছি।
কাজ হবে নি?
দেখা যায় কাজ তো
দেখেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি
ওই যে পাঁচটা অক্ষরে কি জানি আইছে।
জি জি জি, ওইটাই তো স্যার, এটা তো লেট হয়ে গেছে, বললে হবে না, আমরা মেসেজটা পাঠানোর সাথে সাথে বলতে হবে।
ও আল্লাহ, আমি তো তাড়াতাড়ি করে তো দিচ্ছি আপনাকে।
না, আপনি ফোনটা খোলা রেখে দেবেন।
আচ্ছা তাহলে আবার আবার তাহলে দেন, তাহলে ওই শব্দ যে নয়।
জি জি, সব তো অবশ্যই হবে।
আচ্ছা তাহলে দেন।
জি স্যার দেখেন গেছে।
দাঁড়ান দাঁড়ান, আমি দেখতেছি, দাঁড়ান।
জি স্যার বলেন।
হ্যাঁ আইছে আইছে।
জি বলেন।
13
জি জি জি
2
জি।
5।
স্যার সম্ভবত ভুল করছেন মেসেজটা।
না, আমি তো ঠিকই দিচ্ছি।
স্যার ভুল হয়েছে, আমি ভুল দেখাচ্ছি, আমার কম্পিউটার ভুল দেখাচ্ছে।
তাহলে আবার টুং টুং হয়ে আবার একটু বাগান,
আচ্ছা আচ্ছা স্যার, স্যার দেখেন গেছে।
আবার তো আইসে। হ, তাহলে লেন লেন, তাড়াতাড়ি লেহেন, তাড়াতাড়ি লেহেন।
জি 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 বলেন স্যার।
9
জি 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 স্যার।
7 2,
জি স্যার।
আর ওদের গোল্লার মতো কি জানি দেখা যায়, ও কি জানি কয়,
0।
0 0।
স্যার ভুল হয়েছে স্যার, সরি স্যার।
খালি ভুল যাচ্ছে, আপনার দেহাই ভুল হচ্ছে মনে হয়।
জি না স্যার, আপনার
আপনি ভালো করে একটু দেখেন তো,
স্যার সম্ভবত আপনার বলা ভুল হচ্ছে স্যার।
ভুলকে পাবো আমি? আমার বিকাশ নাম্বার লয়, আমি যদি ভুল কই তাহলে আমার টিহা আসবে নি কন্যে?
স্যার ভুল হচ্ছে বোধহয় স্যার, প্লিজ আরেকবার ট্রাই করেন স্যার। আমি মেসেজটা আবার দিচ্ছি স্যার। স্যার প্লিজ একটু খেয়াল করেন স্যার। গেছে মেসেজ গেছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতেছি, দাঁড়ান আবার দেখতেছি।
স্যার।
লেন আবার লেন, তোলেন।
জি জি স্যার বলুন।
25
স্যার
6
স্যার
3।
স্যার আরেকটা ডিজিট আছে স্যার।
আর একটা ডিজিট আছে না?
জি জি স্যার।
তোরা এই ব্যবসা কবে থেকে ধরছু?
স্যার
আমি করছি, তোরা এই ব্যবসা কবে থেকে ধরছু?
স্যার বুঝলাম না স্যার, আপনি বোধহয় অন্যমনস্ক হয়ে গেছেন
কে রে, আমি কি টিভি দেখি না?
স্যার।
আমার বাড়ি টিভি আছে না, এই যে একখান বাক্সরের মতো টিভি, টিভি না কি কয়, আমি টিভি দেখি না।
স্যার স্যার টিভিতে কি দেখেন স্যার? স্যার
ফোনে খবরে প্রতিদিন কয় যে বিকাশের ও যে 5টা নাম্বার আছে না, গোপন নাম্বার কয়, তোরা কি করছু পিন নাম্বার, ওই গোপন নাম্বার কাহুক দেওয়া যাবি লয়।
স্যার জি জি স্যার।
কে রে, আমি গ্রামের মানুষ, আমি তো টিভি তো দেখি নাকি? তে তোরা এই ব্যবসায় সিটেরই ব্যবসা কবে থেকে ধরছু, এই কথাটা তুই কত দেখি।
স্যার স্যার আপনি টিভিতে অ্যালাউন্স শুনতেছেন ঠিক আছে স্যার, আমরা ওটা তো আপনার অন্য কেউ চাইলে বলছে, কিন্তু আমরা তো বিকাশ অফিস থেকে বলছিলাম স্যার।
কে রে, বাংলাদেশের সরকার ওই টিভি চালায়, কে রে সরকার কি মিথ্যে কথা করছে? কে রে, তোরা এই ব্যবসা কবে থেকে ধরছু? তোরা কয়জন আছো কত দেখি আমার?
স্যার সরকার মিথ্যে কথা বলবে কেন? সরকার সবাইকে সতর্ক করছে যেন কোনো কুচক্র মহল আপনার সাথে প্রতারণা করতে না পারে।
তোর মিষ্টি মিষ্টি কথা আমি তুই স্যার স্যার হরতেছু, আমি কেটে আমি স্যার, আমি একদিন স্কুলে যাই নেই, আর তুই আমাকে স্যার স্যার হরতেছু, আর আমি ভুলে যা নরম লরমায়া তোকে আমি ওই 5টা নাম্বার দেবো না, তুই এইতে ভাবছু। আর তুই আমার ছাওয়াল কষ্ট করিয়া গার্মেন্টসে চাকরি করতেছে আর প্রতি মাসে মাসে টেহা পাঠাচ্ছে, তুই আরাম মতো ওই টেহাটা ওই মোবাইলের ভিতর থেকে গোয়াতে বাই হয়ে লিবু।
স্যার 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 আপনি ভুল ভাবতেছেন স্যার।
এ তুই সার সার করিস না দেন, আমি কল সার লাই কল, তোকে আমি কোন পড়াইছি? তুই আমাকে সার সার করতেছু,
স্যার আপনি আমার কাস্টমার, আমার গ্রাহক স্যার।
তুই কত বড় সিটার, তোকে আমি চিনে ফেলাইছি। এ তোর নাম কি কত দেই, তোর নাম কি ক, নাম কি ক?
স্যার স্যার আমার নামের তো এখানে প্রয়োজন নেই স্যার।
তোর নাম কবুল হয়। ও যে বাংলাদেশ যে যৌথ বাহিনী নামিছে দেখছু।
কাম হলো না রে, এতে ব্যবসা।
তার লোকজন এখন খুব ইয়ে হয়ে গেছে, আর দেখে দ্রুত বাহিনীর ভয় দেখায়।
এখানে হইলো না কাম। আজকাল দিনটাই মনে হয় খারাপ। এর আগেও একটা দিলাম, সেনেও কাজ হলো না, মহিলা ধরলো,
তারপর আবার
সিম বদলা, সিম বদলা,
ওটা করো।
সিম বদলা দেয়, নতুন কোনো ঠিকানা পাইনি। ব্যবসা পাবলিকও চালাক হয়ে গেছে, এত চালাক হয়েছে পাবলিকের সাথে
ওরাই ধরা খাওয়া যা লাগছিলাম রে,
ধরা কি ধরা খুঁজে পাবেনি কোন বেনামি সিম।
হলো না।